কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের আজকের কোরআন শিক্ষা লাইভ কোর্সটি দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমাদের অনেক মা বোনেরা এবং ভাইয়েরা আমাদের সাথে কোরআন শিক্ষা কোর্সটি করতেছেন। যারা ১ নম্বর ক্লাসটি করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ২ নম্বর কোর্সটি এখন করবেন। আমাদের এখন ২ নম্বর পর্ব শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা ১ নম্বর পর্ব সম্পূর্ণ করলাম। ১ নম্বর কোর্সে আমরা শিখছি আলিফ থেকে ইয়া পর্যন্ত। আজকের কোর্স নাম্বার ২, কোর্স নাম্বার ২ আমরা শিখব। আজকে আমরা শিখব আলিফের সাথে অথবা হরফের সাথে জবর জের হইলে কীভাবে উচ্চারণ করিতে হয় ইনশাআল্লাহ। এই জন্য সকলে আমাদের লাইভের সাথে যুক্ত হয়ে যান। যারা যারা এখনও আমাদের লাইভের সাথে যুক্ত হন নাই, অতি শীঘ্রই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। কোরআন শিক্ষা কোর্সটি যদি আপনি ভালোভাবে শিখতে পারেন, কোরআন শিক্ষা কোর্সটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারেন আমাদের সাথে, তাহলে আমরা আশা করি ইনশাআল্লাহ আপনি নিজে নিজে দেখে দেখে সই শুদ্ধভাবে কোরআন মাজিদ পড়তে পারবেন। এই জন্য অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের সাথে কোরআন শিক্ষা কোর্সটি করতে হবে। যারা এখনও লাইভে যুক্ত হন নাই, অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কোরআন শিক্ষা কোর্সটি শুরু করতে যাচ্ছি, দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে। দ্বিতীয় পর্বে আমরা শিখব হরফের পার্থক্য এবং এক হরফের সাথে অন্য হরফ আমরা মিলাই ফেলি, এই সমস্যাগুলো আমরা এই আজকের দ্বিতীয় পর্বে শিখব ইনশাল্লাহ।
وقال نسوة في المدينة امرأة العزيز.
যারা যারা এখন আমাদের লাইভের সাথে যুক্ত হন নাই, অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান, তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের ক্লাসটি শুরু করবো ইনশাআল্লাহ।
الرحيم. وهو الذي
আজকে আমরা শিখব হরফগুলো কোন হরফ কোন জায়গা থেকে উচ্চারিত হয়, কোন হরফ কীভাবে উচ্চারণ করা লাগে, আজকে আমরা এই বিষয়টা শিখব ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রথম ক্লাসে শেষ করেছিলাম আরবি 29 হরফ কীভাবে সহি শুদ্ধভাবে পড়তে হয়, এবং কি আমরা মাস্ক করেছিলাম 29টি হরফ। আজকে আমরা শিখব 29টি হরফ কোন হরফটি কোন স্থান হতে উচ্চারিত হয় এবং কোন হরফটি কীভাবে উচ্চারণ করতে হয় সঠিকভাবে, সঠিক নিয়মে। 29 হরফের 17টি মাখরাজ আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। এই জন্য যারা যারা কোরআন শিখতে আগ্রহী তারা আমাদের কোর্সের সাথে যুক্ত হয়ে যান। আমরা কথা না বাড়িয়ে এখনই আমাদের কোর্সটি শুরু করতে যাচ্ছি। 1 নাম্বার মাখরাজ নাম্বার 1, কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয়, অর্থাৎ হলকের শুরু হইতে উচ্চারিত হয় দুটি হরফ, হামজা এবং হা। হামজা এবং হা। দ্বিতীয় মাখরাজটি হলো কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয়, হরফটি হলো আইন এবং হা। দ্বিতীয় হরফটি হলো কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হবে, আইন হা। অর্থাৎ প্রথম হরফটি হচ্ছে কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হবে। যেমন আমরা উপরে দেখতে পাচ্ছি হা, উপরে যে হাটি দেখতে পাচ্ছি হাটি উচ্চারণ করা হবে হা। নিচে যে হাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে হা, উপরেরটা হচ্ছে হা, নিচেরটা হচ্ছে হা। এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই। হা এবং হা এর পার্থক্য আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা 1 নাম্বার এবং 2 নাম্বার মাখরাজের পার্থক্য বুঝলাম। এবার দেখুন এখানে হামজা আইন, হামজা হচ্ছে কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হইবে এইভাবে, হামজা জবর আ। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হবে, আইন জবর আ, আইন জবর আ, আইন আইন। উপরেরটা হচ্ছে হামজা, হামজা হবে শক্ত হলকের শুরু হইতে, কণ্ঠনালীর শুরু হইতে। আর আইন হচ্ছে হালকা নরম, কণ্ঠনালীর মাঝখান হইতে আইন জবর আ, হামজা জবর আ, তারপর হচ্ছে হা জবর হা, হা জবর হা, আইন জবর আ, হামজা জবর আ। আপনারা আমার সাথে সাথে বলুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ পড়তে পারবেন। হামজা জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, আইন জবর আ, হা জবর হা, হা জবর হা, হা জবর হা, হা জবর হা। তাহলে আমরা শিখলাম ১ এবং ২ নম্বর মাখরাজ। ১ নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয় হামজা হা। ২ নম্বর মাখরাজ কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন হা। এবার আমরা শিখব ৩ নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে উচ্চারিত হয় গইন খ। আমরা এখন শিখব এই দুইটি হরফ। প্রথম শিখব গইন। কণ্ঠনালীর শেষ হইতে অর্থাৎ হলকের শেষ হইতে যেই দুইটি হরফ উচ্চারিত হয় সেই দুটি হচ্ছে গইন এবং খ, গইন এবং খ, গইন এবং খ। কণ্ঠনালীর শেষ হইতে দুইটি হরফ উচ্চারিত হয় গইন খ। হলকের শেষ হইতে দুইটি হরফ উচ্চারিত হয় গইন খ। গইন একটি মোটা হরফ এবং পাতলা হরফ, গইন খ। তাহলে এখন আমরা ১, ২, ৩ এই তিনটি মাখরাজ বলবো। ১ নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। ২ নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। ৩ নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। এবার আমরা শিখব ৪ নম্বর মাখরাজ। ৪ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ, দুই নক্তাওয়ালা কফ। ৪ নম্বর মাখরাজ, ৪ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। কফ হচ্ছে মোটা হরফ। তারপর হচ্ছে দেখেন কাফ। কাফ হরফটি হচ্ছে ৫ নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান ফেঁচানো কাফ। দেখুন মধ্যখান কীভাবে ফেঁচানো, এই হরফটির নাম হচ্ছে কাফ। তাহলে 4 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে গইন খ, এই হরফটি হচ্ছে কাফ। 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। এই যে 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। জিহ্বার গোড়া, আমাদের জিহ্বার গোড়া আমরা পড়ার সাথে সাথে মুখের মধ্যে প্র্যাকটিস করে দেখি জিহ্বার গোড়া আমরা কি তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাচ্ছি কিনা দেখি। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া আমরা মুখটাকে একটু বড় করে বলবো দুই নক্তাওয়ালা কফ। হরফটি মোটা হরফ, কফ জবর ক, কফ জবর ক। তার বরাবর নিচে দেখেন 5 নম্বর মাখরাজে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, অর্থাৎ কফ যে স্থান থেকে আমরা উচ্চারণ করব তার থেকে অল্প একটু আগে বাড়াইয়া আমরা এই হরফটি আদায় করব। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান ফেসানো, এই যে দেখো মধ্যখান ফেসানো, মধ্যখান ফেসানো কাফ, মধ্যখান ফেসানো কাফ। তারপর আমরা শিখব 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, এই তিনটি হরফ একই স্থান হতে উচ্চারিত হবে, যদি তিনটি হরফের উচ্চারণের ক্ষেত্র ভিন্ন হতে পারে। তিনটি হরফ আমরা এইভাবে পড়ব, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কাফ। 6 নাম্বার মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, জিম শিন ইয়া, জিম শিন ইয়া।
তারপর হচ্ছে 7 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া যে কোনো একদিক থেকে কিনারার উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। 7 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ। এই হরফটি অনেক কঠিন, এই হরফটি অনেকেই উচ্চারণ করতে পারে না। সবচেয়ে যে হরফটা নিয়ে সমস্যা সেটি হচ্ছে দদ। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই দদের প্রতি গুরুত্ব দিব। জিহ্বার 7 নম্বর মাখরাজ দদ উচ্চারিত হয়। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ উচ্চারিত হয়। আমি কয়েকবার দদটি উচ্চারণ করতেছি, আপনারা আমার সাথে সাথে করুন। বদ, বদ, বদ। তারপর হচ্ছে 8 নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনে লাম। জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম। লাম হরফটি জিহ্বার আগা থেকে উচ্চারিত হবে। 8 নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম। অর্থাৎ আমাদের জিহ্বার আগার কিনারা উপরের যে মাড়ির দাঁত আছে, মাড়ির দাঁতগুলোর কাছে চলে যাবে, এইভাবে উচ্চারিত হবে লাম। তারপর হচ্ছে 9 নম্বর মাখরাজ, জিহ্বার আগা, জিহ্বার আগার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নু। জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। আমরা অনেকে এই স্থানে এসে ভুল করে থাকি। আমরা র উচ্চারণের সময় ফিটের জায়গায় ফ্যাট লাগাই ফেলি। এই বিষয়টা অবশ্যই অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। ফিট হচ্ছে উপরের অংশ, এই জন্য আমাদেরকে র উচ্চারণের সময় অবশ্যই উপরের অংশ, জিহ্বার উপরের অংশ, হ্যাঁ, তারপরে উপরে তালুর সঙ্গে লাগাতে হবে। জিহ্বার আগার ফিট তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাইয়া র, র।
তারপর হচ্ছে 11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। হরফগুলো একই স্থান হতে উচ্চারিত হবে, তবে উচ্চারণে রয়েছে অসংখ্য অসংখ্য পার্থক্য, অনেক পার্থক্য রয়েছে। ত হচ্ছে মোটা, দাল হচ্ছে ফাতলা, তাও হচ্ছে ফাতলা। এগুলোর মাখরাজ এক হলেও এগুলোর সিফাত ভিন্ন। এজন্য আমাদেরকে পরিপূর্ণ কোরআন শিক্ষা শিখতে হলে আমাদের সকল লাইভ ক্লাসগুলোর সাথে আপনাদেরকে জয়েন্ট হতে হবে। যারা আমাদের লাইভ ক্লাসগুলো অ্যাড হতে পারবেন না, পরবর্তীতে অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে। জিহ্বার আগা তার বরাবর উপরে সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। 11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। 11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। যারা পরিপূর্ণ কোরআন শিখতে চান অনলাইনের মাধ্যমে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন। কোরআন মাজিদ অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদের অনেক মুসলমান ভাই বোনেরা কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারে না। এটা কিন্তু আমাদের জন্য লজ্জার বিষয়। এজন্য অবশ্যই অবশ্যই আমরা কোরআন মাজিদ সহি সহি শুদ্ধভাবে শিখার চেষ্টা করব ইনশাআল্লাহ। 11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা, ত দাল তা। তারপরে হচ্ছে 12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের আগার দিকে লাগাইয়া গ জাল সা। 12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া, এই দেখেন সদ সিন জা, জা সিন সদ, যেভাবে আপনি পড়েন। 12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ সিন জা এই হরফগুলো আদায় করার সময় সড়ই ফাঁকির ন্যায় আমাদের মুখ দিয়ে একটা আওয়াজ বাইর হবে। সিফাত কি?
সফি
এটা হচ্ছে সফির সিফাত। সফির সিফাতটি আদায় করার সময় বাঁশি,
চড়ুই পাখি বা বাঁশির আওয়াজ।
সড়ই ফাঁকি অথবা বাঁশির আওয়াজের ন্যায় একটি আওয়াজ বাইর হবে, যেমন সদ সিন জা, সদ সিন জা। এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে জানতে হবে কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে হলে। তাহলে এই তিনটি হরফ আদায় করার সময় জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাই পড়তে হবে। এবং এই তিনটি হরফের সিফাত হচ্ছে সফির সিফাত। আর সফির সিফাত হচ্ছে, সফির অর্থ হচ্ছে আওয়াজ বাজিয়ে ওঠা। এই জন্য আমরা যখন এই হরফগুলো আদায় করব তখন এমনভাবে আওয়াজ বাজাবো যেন আওয়াজটি সড়ই ফাঁকি অথবা বাঁশির আওয়াজের যা। সফির সিফাতের হরফ তিনটি সদ সিন জা। সফির অর্থ আওয়াজ বাজানো, সফির অর্থ আওয়াজ বাজানো। সফির সিফাতের হরফ তিনটি সদ সিন জা। সফির অর্থ আওয়াজ বাজানো। সফির সিফাতটি আদায় করার সময় সড়ই ফাঁকি অথবা বাঁশির আওয়াজের ন্যায় বাজিয়ে ওঠে। তাহলে 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সদ সিন জা। আবার সফির সিফাতের হরফ তিনটি সদ সিন জা। সফির সিফাত অর্থ আওয়াজ বাজানো। আমরা কীভাবে আওয়াজ বাজাবো? আওয়াজ বাজাবো আমরা সড়ই ফাঁকি অথবা বাঁশির আওয়াজের ন্যায়। আওয়াজটি হয়ে যাবে সদ সিন জা। উচ্চারণের সময় সদ জবর স, সিন জবর সা, জা জবর জা। আমরা অনেক ভাই বোন এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানি না। অনেকেই আমরা সহি শুদ্ধ কোরআন মাজিদ পড়তে পারি ঠিকই, কিন্তু এগুলো জানি না। এগুলোর কারণে আমাদের কোরআনের একেবারেই পরিপূর্ণ হক আদায় হচ্ছে না। আমরা মনে করি আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারি, আসলে আমাদের অনেক ভুল থেকে যায় ভিতরে ভিতরে। যে বিষয়গুলো আমরা অনেকেই জানি না, অনেকে অনেক পড়ালেখা করেছি, বড় আলেম হয়ে গেছি, কিন্তু এই বিষয়গুলো আমাদের জানা নেই। এই জন্য প্রত্যেকেই আমাদের লাইভ ক্লাসের সাথে যুক্ত হয়ে যান এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নিন। তাহলে 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ, সিন, জা। এবং সফির সিফাত হরফ তিনটি, সদ, সিন, জা। সফির অর্থ আওয়াজ বাজানো। সফির সিফাতগুলো আদায় করার সময় চড়ুই পাখি অথবা বাঁশির আওয়াজের ন্যায় বাজিয়ে উঠবে। তারপরে আসি আমরা এবার 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া গ জাল সা। 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। এই তিনটি হরফ একেবারে নরম হবে। প্রথম হরফটি মোটা হবে, তারপরের দুটি হরফ পাতলা হবে। এইভাবে উচ্চারিত হবে গ জাল সা, গ জাল সা। হরফগুলো জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। বিষয়টা খেয়াল করেন, যখন আমরা জিহ্বার আগার সাথে জিহ্বার আগার সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো, তখন হয়ে যাবে জ উচ্চারণ করার সময় হয়ে যাবে জা হয়ে যাবে, তারপরে জাল হয়ে যাবে, জা হয়ে যাবে। এই জন্য আমরা জিহ্বার আগা সামনের উপরে দুইটা আগার সঙ্গে লাগাই উচ্চারণ করবো, যেমন গ জাল সা। যখন আমরা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো, তখন আমরা চাইলেও হরফগুলো আর শক্ত করতে পারবো না, অটোমেটিক আমাদের হরফগুলো নরম হয়ে যাবে। এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই মাখরাজ এবং সিফাত জেনে বুঝে কোরআন মাজিদ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে তার তিলের সহিত। তাহলে 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া গ জাল সা। তারপর হচ্ছে 14 নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের ফ্যাট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফ্যা। 14 নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের ফ্যাট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফ্যা ফ্যা। তারপরে যে তিনটি আমরা শিখব, 15 নম্বর মাখরাজ, দুই ঠোঁটের মধ্যস্থান হইতে পড়া হয়। এই তিনটি হরফ আমরা দুই ঠোঁট থেকে আদায় করব। এই তিনটি হরফ আদায় করব ঠোঁট থেকে। এগুলোর কাজ হচ্ছে ঠোঁটে। ওয়াও, ঠোঁট গোল করে পড়বো। বা দুটোর শুকনো জায়গা থেকে, মিম দুটোর মধ্যস্থান হতে আমরা এই তিনটি হরফ আদায় করবো ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে 16 নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা, যেমন বা, বাদের ইয়াই জজম, বি, বা ফেশ ওয়া জজম বু, অর্থাৎ বা একটি হরফ আর বামে খালি আলিফ, এটা হচ্ছে মধ্যের হরফ। আর এই হরফটি আমাদেরকে মুখের খালি জায়গা হইতে উচ্চারণ করতে হবে এইভাবে। যেমন বা ধর বামে খালি আলিফ বা, এখন আমি বা হরফটি উচ্চারণ করছি, মধ্যের হরফ এখন উচ্চারণ করিনি, এখন আমি মধ্যের হরফটি উচ্চারণ করব মুখের খালি জায়গা হইতে। বা বি ভু। মধ্যের হরফটি আদায় করার সময় আমাদের মুখ, জিহ্বা, ঠোঁট, ঠোঁটের তালু, দাঁত কোনো কিছুই কাজ করবে না, শুধু মুখের খালি জায়গা থেকে মধ্যের হরফগুলো উচ্চারিত হবে এইভাবে। বা জবর বামে খালি আলিফ বা, বা জের ইয়ে জজম বি, বা ফেশ ওয়াই জজম বু। তারপর হচ্ছে নাকের বাঁশি হইতে গুন্না উচ্চারিত হয়, যেমন আম্মা, আন্না। তাহলে গুন্নাগুলো উচ্চারণ নাকের বাঁশি হইতে উচ্চারণ করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আমাদের মাখরাজ এবং পাশাপাশি সিফাত দিয়ে আমরা 17টি মাখরাজ শিখলাম। যে সমস্ত ভাই বোনেরা আগে আমাদের লাইভ ক্লাসের সাথে যুক্ত হন নাই, তারা আমাদের শুরু থেকে এই পর্যন্ত যে ক্লাসটি আমরা করেছি, আমাদের ক্লাসটি আপনারা লাইভ ক্লাসে যুক্ত হয়ে প্রথম থেকে দেখে নিতে পারেন। ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন, কীভাবে কোন হরফটি উচ্চারণ করতে হয় সব বিষয়গুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত আমাদের ক্লাসটি আমরা এখন সম্পূর্ণ করতে যাচ্ছি। আমাদের সামনে যে ক্লাসটি শুরু হবে সেই ক্লাস আমরা শিখব মোরাক্কাব শিখব, তারপর আলিফে জবর জের ফেশ হইলে কীভাবে উচ্চারণ করতে হয় আমরা এই বিষয়গুলো শিখব। যারা সই শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের লাইভ ক্লাসের সঙ্গে থাকুন। একটি ক্লাস নয়, দুইটি ক্লাস নয়, বরং আমরা যতটি ক্লাস করাচ্ছি প্রতিটি ক্লাস আমাদের সাথে থেকে শিখুন, কোরআন মাজিদ শিখুন। ফ্রি কোর্স, ফ্রি ক্লাস, আমরা ফ্রি কোরআনের খেদমত করতে চাচ্ছি। যদি আপনারা আমাদেরকে উৎসাহ দেন, আমাদের পাশে থাকেন, তাহলে আমরা ইনশাআল্লাহ আরও সুন্দরভাবে, আরও গোছালোভাবে কোর্সটি সম্পূর্ণ করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে সব A to Z সুন্দরভাবে আমাদের কাছে কোর্সটি আছে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আমরা কীভাবে কোর্সটি করাই আমাদেরকে অনুপ্রেরণা এবং কি উৎসাহ প্রদান করুন। ঠিক আছে, আলাইকুম। ও নাই
عن أشياء.
কারা।